আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করছি চালতার আচার। তো প্রথমে আমি দুইটা চালতা নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি এখন কেটে নিচ্ছি। ঠিক আমি এভাবে এভাবে করে পাতলা পাতলা করে এটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। হালকা টেলে আসা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পাঁচফোড়ন। এটা দিয়েও আবার কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটাও তুলে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করবো। এর পাশে দিয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। যখন কালারটা বলক চলে আসার কাছাকাছি এই পর্যায়ে আমি কেটে রাখা চালতাগুলো খুব ভালো করে আগে থেকে ধুয়ে এনেছিলাম, এটাকে দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এটা পানিটা আমি ছেঁকে নিচ্ছি। পানিটা ছেঁকে দিয়ে এর পাশে আমি দিচ্ছি কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, 2টা শুকনো মরিচ, 2টা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে এর মধ্যে ছেঁকে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতা দিয়ে আবারও একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আবারও এক চামচ লবণ। এখন লবণটা চেক করে নেব। দিয়ে দিচ্ছি 2 বাটি 2 কাপ চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দেওয়াতে আস্তে আস্তে চালতা থেকে অনেকগুলো পানি বেরিয়ে খুব ভালো করে আস্তে আবারও মাঝে মাঝে নেড়ে নেড়ে এই চালতাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ করতে করতে চালতাটা প্রায় প্রায় নরম হয়ে গেছে। আমি এখন ছোটো জামদার চালনি এই চালতাটা তুলে নিচ্ছি। আমি আগে থেকে যে পাঁচফোড়নটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো চালতাটার মধ্যে। আমার আচারটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।